তোমার সাথে কথা বললেই যেন সমস্ত মন খারাপ দৌড়ে পালায়। নিঃসঙ্গতার দায় কাঁধে নিয়ে তোমার সঙ্গ চাই বলেই তো মনে এত আক্ষেপ। তোমার বুঝি সময় হয় না আমাকে নিয়ে একটুখানি ভাবার, একটুখানি ভালোবাসার? মানসিকভাবে ভেঙে পড়া বিপর্যস্ত মানুষের আর কি চাওয়ার থাকে ভালোবাসা ছাড়া? তোমাকে কাছে পেলেই যেন সমস্ত সুখ নেমে আসে জীবনে। অথচ দেখো, তোমার দূরত্বই আমাকে আরও বেশি যাতনা দেয়। ভালোবাসার মানুষ দূরে রেখে কে সুখ পেয়েছে কবে? হতাশার অতল গহ্বরে তলিয়ে গিয়ে ফের উঠে দাঁড়ানোর সাহস তো তোমার হাসি মুখ দেখেই সৃষ্টি হয়। তোমার ভালোবাসা পেলেই জীবনে দুঃখ হতাশার কোনো বালাই থাকে না। কাছে থেকে ভালোবাসা কজন পায়? এই যে এত দুঃখ, হতাশা, আহাজারি, সবকিছু তো কেবল তোমার ভালোবাসা পাওয়ার বায়না। তুমি ভালোবাসলে দুঃখ পাওয়ার সময় কই? এত শত ব্যস্ততায় নিজেকে ভুলে থাকলেও তোমাকে ভুলে যাওয়ার কোনো উপায় নেই। তোমার ভালোবাসা পাবো বলেই তো হৃদয় জুড়ে এমন খরা। হৃদয়ে অসীম শূন্যতা নিয়েও ঘুরে ফিরে শুধু সেই তোমার ভালোবাসাই কামনা করি। তুমি ছাড়া সুখ আর কে দেবে বলো?